নমস্কার বন্ধুরা, Mala'r Rannaghor সবাইকে জানাই স্বাগত। আজ আমি বানাবো চুনো মাছের কালো টক। তার জন্য নিয়ে নিয়েছি দুশো গ্রাম চুনো মাছ। মাছগুলোকে ভালো করে বেছে পরিষ্কার করে নেব। মাছগুলো আমার সব বাছা হয়ে গেছে, আমি ধুয়ে নেব। কালো টকের জন্য নিয়ে নিয়েছি তিনটে টমেটো, তেঁতুল, কাটা পেঁয়াজ, ঝালের জন্য চারটে কাঁচা লঙ্কা, নিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো, নুন, চিনি, জিরে, ধনে, আড়াইশো গ্রাম কচু। এখন আমি কচুগুলোকে খোসা ছাড়াই কেটে নেব। উনুনটা আমি ধরিয়ে নিয়েছি, কড়াটা চাপিয়ে দেব। মাছগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দেবো অল্প নুন, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, আর অল্প দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াতে দিয়ে দেবো সর্ষে তেল। মাছগুলো ভেজে নেব। উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সব মাছগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, মাছগুলোকে সব আমি ভেজে নিয়েছি লাল লাল করে। শুকনো লঙ্কা, ধনে, জিরে একসাথে ভেজে নেব। কেটে রাখা কচুগুলো আমি সিদ্ধ করে নেব। ভেজে রাখা মশলাগুলো আমি এখন গুঁড়ো করে নেব।
মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, তুলে নেব। কড়াতে আমি দিয়ে দেবো সর্ষে তেল, দিয়ে দেবো পাঁচ ফোড়ন, দিয়ে দেবো কাটা পেঁয়াজ, দিয়ে দেবো টমেটো কুচি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দেবো নুন। টমেটো পেঁয়াজ ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো সিদ্ধ করা কচু। কচুটাকেও ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষানো হয়ে গেছে, দিয়ে দেবো আমি তেঁতুল জল। আর অল্প দিয়ে দেবো জল। দিয়ে দেবো গুঁড়ো করা মশলা। ঝোলটা ফুটে গিয়েছে, দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। চুনো মাছের কালো টক এরকমই মাখা মাখা হয়, তার জন্য আমি ঝোলটা কম করেছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য অল্প পরিমাণে দিয়ে দেবো চিনি। আপনারা চাইলে না দিতেও পারেন। বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। চুনো মাছের কালো টক আমার রেডি, আমি এখন নামিয়ে নেব।
দেখুন বন্ধুরা, চুনো মাছের কালো টক কী সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো লাগবে। আপনারা এরকম বাড়িতে বানিয়ে খাবেন।